আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমি বর্তমানে আছি বাংলাদেশ কৃষি ভার্সিটির ক্যাম্পাসে। এই যে আপনারা দেখুন, আমি গতকাল রাত্রে ময়মনসিংহ আসছি একটা কাজে। তো আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য যেটি, সেটি হলো আমি যে বিপদে পড়েছিলাম বা পড়তে যাচ্ছিলাম সেটা যেন আপনারা কেউ না পড়েন। দর্শক, আপনারা ময়মনসিংহ আসলে আপনারা ময়মনসিংহ ব্রিজ নামে একটা জায়গার নাম শুনবেন। তো যেটি বলতে চাইছিলাম, ব্রিজের আগে কিংবা ব্রিজের পরে আপনারা অনেকে বাসে ট্রাভেল করে থাকেন। তো এই সময় আপনারা যদি বাসে থাকেন তাহলে আপনারা মোবাইল চালাবেন না কখনোই। আর যদিও মোবাইল চালানোর প্রয়োজন হয় তাহলে আপনারা জানলা লাগিয়ে চালাবেন। কালকে রাত্রে ঠিক নয়টা থেকে সাড়ে নয়টার সময় আমার ফোন আর একটুর জন্য নিয়ে নিত। এতটুকু জানলা খোলা ছিল, মানে হুট করে কেমন জানি বাজ পাখির মতো লাফিয়ে নিতে ধরছিল। তখনই তো আমি টের পায়ে পদক্ষেপ গ্রহণ করছি, পরে চলে গেছিল। আরেকটা জিনিস, ময়মনসিংহ বিভাগ আপনারা যদি কেউ আসেন ময়মনসিংহ শহরে তাহলে অবশ্যই চশমা এবং মাস্ক পরে ঢুকবেন। কারণ এই শহরে আমি যতটা দেখলাম যে রাস্তায় অনেক ধুলাবালু, মানে পুরা আপনার যদি লাংস ক্যান্সার একেবারে এরকমই অবস্থা, এত পরিমাণ রাস্তায় ধুলাবালু। সেজন্য আপনারা মাস্ক অবশ্যই পরে আসবেন। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যারা ময়মনসিংহ শহরে নতুন আসবেন অবশ্যই রিক্সা, বাস কিংবা ভ্যান যদি আপনারা ট্যাক্সি যে কোনো আপনারা উঠেন না কেন অবশ্যই আগে দরদাম করে নেবেন এবং যদি পরিচিত কোনো ব্যক্তি বা বন্ধু আপনার থাকে সেখানে আপনি ফোন কলে জেনে নেবেন যে এখান থেকে এখানের ভাড়া কত, নয়তো আপনাকে ন্যাড়া করে ছাড়বে। এত পরিমাণ এখানে এত পরিমাণ এই সিন্ডিকেটগুলো চলে, যেটা আপনার এখান থেকে এক কিলো নিয়ে যাবে। ধরেন আপনি একটা জায়গায় আছেন, সেখান থেকে এক কিলো আপনাকে যেতে হবে দূরে, কিন্তু তারা কি করে আপনার সেম জায়গায় নিয়ে যাবে, কিন্তু অনেক ঘুরায় ঘুরায় নিয়ে যাবে, আপনাকে বুঝাবে যে এখানে অনেক দূরে। সেজন্য এই বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকবেন। যাই হোক, এখন আবার অনেকেই বলবেন শুধু ময়মনসিংহ শহরে না, বিভিন্ন শহরে এই ঘটনাটি ঘটে থাকে। তো তাদের জন্য বলতেছি যে আমি তো শুধু ময়মনসিংহের কথা বলি নাই, বিভিন্ন সময় আপনারা যারা বাসে ট্রাভেল করেন কিংবা ট্রেনে ট্রাভেল করেন এই বিষয়টা যেন সতর্ক থাকেন, সে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আসলে আমি যে বিপদের সম্মুখীন হতে যাচ্ছিলাম সেটা যেন আপনারা কেউ না হন, সেরকম বিপদে যেন আপনারা কেউ না পড়েন, সেজন্য আজকের যে সতর্কতামূলক একটি কথা কিংবা বার্তা আপনাদের আমি দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আমার এই কথাটি আপনারা মনে রাখবেন এবং যে কোনো সময় বাসে কিংবা ট্রেনে ট্রাভেল করলে আপনারা এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্কতার সহিত ট্রাভেল করুন। ধন্যবাদ।